আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে, পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। হ্যাঁ, না আমি পাতানো, না আমি বানানো, না আমি শুধু নারী বলেই মা, না আমি শুধু সাধ্বী বলেই মা, আমি তোমাদের জন্ম জন্মান্তরের মা। এই পরিবারে যারা যেখানে রয়েছে সব আমার বাচ্চা। আমার কাস্টমার আমার অনুষ্ঠান দেখে না, আমার বাচ্চা আমার অনুষ্ঠান দেখে। এই পরিবারের জন্য একটার পর একটা প্রকল্প, প্রত্যেক দিনের যে প্রকল্প, সুমঙ্গল প্রকল্প, যেটা প্রত্যেক দিন মানুষ পায়। আজকে বার্থডে হোক, আজকে কোনো রকম ইনগ্রেশন ডেট হোক, কোনো রকম বিবাহের ডেট হোক, কোনো রকম ম্যারেজ অ্যানিভার্সারি হোক, কোনো রকম জন্মদিবস হোক, প্রত্যেকটা দিন নামগোত্র ছবি। আমাদের সুমঙ্গল প্রকল্প 7059457404, প্রত্যেক দিন তাদের নামে পুজো। অন্নপ্রাশন থেকে, বিবাহ থেকে, সমস্ত জন্মদিন থেকে এতটুকু করে পরিমাণ প্রসাদ সম্পূর্ণ বিনামূল্যে। আশ্রম এক টাকাও নেয় না, আয়োজনও করে দিতে হয় না। 5 থেকে 50,000 জনেরও প্রসাদ আমিষ নিরামিষ সম্পূর্ণ বিনামূল্যে আয়োজন করে দিতে হয়। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করেন তাদেরকে অনেক আশীর্বাদ, যারা প্রচুর কমেন্ট করে তাদেরকে অনেক আশীর্বাদ, যারা প্রচুর লাভ পাঠায়, লাইক পাঠায়, জবা পাঠায়, পদ্ম পাঠায়, প্রত্যেকটা কিছু পাঠায় তাদেরকে অনেক আশীর্বাদ। কারণ আমাদের প্রত্যেকটা কর্ম মানুষের জন্য এবং প্রত্যেক দিনের এক একটা প্রকল্প, সমব্যথী প্রকল্প জায়গা জায়গায় মানুষ পাচ্ছে। ক্যান্সার হোক, কিডনি হোক, সুগার হোক, ব্রেন টিউমার হোক, অর্শ হোক, পাইলস হোক, ভগন্দর হোক, মানুষ ভালো থাকবে। আমাদের কাজ, আমি বলবো না কবচ পরে সবাই বেঁচে যাবে, যাদের মৃত্যুযোগ আছে তারা ভালো জন্ম পাবে, মারা যাবে, যাদের বাধা বিপত্তি কাটবার আছে তারা কেটে যাবে। এবং এক একটা সময় তো আমি যখন সমব্যথী দিই, আমি সেই সমব্যথীতে আমি ছকটাও বানিয়ে দিয়েছি, এমন সমব্যথীও আমি দিয়েছি যেটাতে আমি ছকটাও সম্পূর্ণ বিনামূল্যে আমি বানিয়ে দিয়েছি। কারণ গ্রহটা আমাকে দেখতে হয়, ডেট অফ বার্থ থাকলে গ্রহটা, কারণ গ্রহের ওপর কিছু নেই। প্রথাগত জ্যোতিষের আশ্রয় নিই না আমি, অতীন্দ্রিয় শক্তি বলে আমার গুরু পরম্পরা থেকে যা শিক্ষা, সেই শিক্ষা নিয়েই মানুষকে দেখছি এবং একটার পর একটা ভবিষ্যবাণী দিয়ে মানুষকে বুঝিয়েছি যে গণনা সত্য, গণনার ওপর কিছু নয়। তাই প্রত্যেকটা রাত জেগে আমায় পুষ্টি করতে হয়। আমি কোনো রাত্রে ঘুমোই না। এখন আবার ভোরের দিকে একটু বিশ্রাম পেতাম, সেটাও একটু কমে গেছে, কেননা আমাকে ওষুধ তৈরি করতে হয়। কাপ সিরাপটা প্রচুর মানুষ চাইছে, আমার যে কাশির যে ওষুধ, ধন্বন্তরী যে ওষুধ, ধন্বন্তরী যে মন্ত্র, সেটা প্রচুর মানুষ চাইছে। এবার পেন অয়েল, ঠান্ডার সময় মা রূপময়ী পেন অয়েল, সেটা প্রচুর মানুষ চাইছে, কারণ মানুষ ভালো আছে। এবং আজকে যে আনন্দ সংবাদ আমি দিয়েছি সকালের অনুষ্ঠানে, যে আমি পেন কিলার, আমি ডাক্তারকে সবার আগে রাখি, ডাক্তারের ওষুধকে সবার আগে রাখি, কারণ ডাক্তার সাক্ষাৎ ভগবান। কিন্তু পেন কিলার ট্যাবলেটটা ডাক্তার বললেন ঠিক আছে, কিন্তু মানুষের প্রচুর ব্যথা, ব্যথা যেটা আমি পেন রিলিফ সেন্টার আমি খুলছি, মা রূপময়ী পেন রিলিফ সেন্টার 2024-এ আসবে। 2024-এ মা রিলিফ পেন রিলিফ সেন্টার চলে আসবে। আমি সেটা অবশ্যই চাই যে পেন রিলিফ সেন্টারটা চলে আসবে এবং সেখানে ডায়ালিসিস সেন্টারও আসছে 2024-এ। এগুলো প্রথমার্ধেই আসবে, এগুলো আমার কমিটির সঙ্গে কথা হয়ে গেছে এবং ডক্টররা আছে এখানে, ডক্টররা অনেক সহায়তা করছেন এবং প্রত্যেকটা মানুষ এখানে সহায়তা করছে। আমার নিজস্ব 32 জনের টিম, আমাকে নিয়ে 32 জনের টিম, টিম ওয়ার্ক চলছে এবং প্রত্যেকটা ওষুধ যার জন্য এখন প্রচুর তৈরি করতে হচ্ছে। এবং ছাত্রছাত্রীদের যেহেতু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক আসছে পরীক্ষা, তার জন্য brain juice brain booster, brain juice brain booster আজও তৈরি, আজ কিনা আগামী দিন তৈরি হবে আমাদের ব্রেন জুস ব্রেন বুস্টার। কারণ এগুলো প্রচন্ড চাপ, এগুলো প্রচন্ড চাপ। কারণ আর রাত জেগে কুষ্টি করি, সারা রাত ঘুমোই না, কারণ ক্যালকুলেশন কথা বলে। কুষ্টি করতে, ছক করতে, যোজক বিচার করতে আমাদের এখানে মূল্য লাগে, কারণ আমাদের এখানে ফাইলিং, বাইন্ডিং সবকিছু করতে হয়। এবং আমাকে নিজেকে একটা ছক পুরো কুষ্টি একদম এরাম খাতায় তার রেখে দিই, তবে তার গণনা দিই, তবে তার ক্যালকুলেশন দিই। যে ক্যালকুলেশনের জন্য আজকে সারা পৃথিবীর মানুষের একটাই কথা, অনেক অনেক জায়গা থেকে দূর দূর থেকে মানুষ ছুটে আসে, কারণ গণনা সত্য। মানুষ সত্য গণনাটাকে ভালোবাসে, সত্যটা শুনতে ভালোবাসে, সত্যটা জানতে ভালোবাসে। ওই আমার তো ওই কঠিন করা কথা নেই, আমি তোমার একেবারে সব ভালো করে দেবো, আমাকে টাকা দাও। আমাদের এখানে এগুলো হয় না, কারণ টাকার কারবার এখানে চলে না। এটা অর্থ নয়, পরমার্থের দরবার। এটা মায়ের কুল, এটা পরমার্থের দরবার। আমি বারবার বলি, যারা প্রচুর প্রচুর শেয়ার করে তারা জানে তাদের প্রত্যেকটা শেয়ার কতটা কার্যকরী। চলে আসবো 10ই জানুয়ারি এবং 11ই জানুয়ারি, খুব মন দিয়ে প্রত্যেকে শুনবে। প্রকল্পে তো ভরপুর, প্রতিরক্ষা প্রকল্প আছে, ব্রেস্ট টিউমার থেকে শুরু করে নার্ভের প্রবলেম থেকে সব কবচ দেওয়া হয় বিনামূল্যে। যারা নতুন তাদের জন্য বলতে হয়, আর্ট অফ হ্যাপি লিভিং খুব শীঘ্রই আসছে, বছরের প্রথমেই দিয়ে দেবো আর্ট অফ হ্যাপি লিভিং। কারণ তুমি তোমাকে পরিবর্তন না করলে তোমার ভাগ্য পরিবর্তন স্টোন দিয়ে হবে না, কবচ বিক্রির কবচ কিনলে হবে না, কারণ আগে তোমাকে পরিবর্তন করতে হবে। তুমি বৃষ্টি বন্ধ হবে না, তোমাকে ছাতা ইউজ করতে হবে। রোদ ছায়া করে দেবে না, তোমাকে ছাতা ইউজ করতে হবে, তোমাকে রেনকোট পরতে হবে, তোমাকে পরিবর্তন হতে হবে। তুমি পরিবর্তন হলে জগৎ পরিবর্তন হবে। তাই বারবার বলি, শুধু চরণ নয়, আমার আচরণটা ধরো। তাই আজকে আচরণটা ধরেছে বলেই তার প্রমাণটা আগে খুলে ধরি। আজকে প্রমাণ সেই আচরণ। আমি বারবার বলি, অন্ধকারে জ্বালছে বাতি, অ্যাডমিনরা আমার যুদ্ধের সাথে, সত্যিই তারা আমার যুদ্ধের সাথে। আমার যে রেনেসাঁস, আমার যে চেষ্টা মানুষকে ভালো রাখার, এবং সম্পূর্ণ বিনামূল্যে। যারা চোখের জল ফেলবে তাদের মুখে হাসি ফুটছে। খালি হাতে আসছে এই বামাকালী সরকারের দিব্যধাম জয় তোমার রূপময়ী ধামে, আজ ভরা হাতে পুরোচ্ছে। কারণ বামাকালী কলির একমাত্র জাগ্রতা দেবী, কলিযুগের একমাত্র জাগ্রতা বামাকালী।
এই ছবিটা চেঞ্জ করতে বলছে ছবিটা, এটা কাটাই।
এটা সাংঘাতিক একটা ব্যাপার, এটা আমি বারবার বলবো। প্রত্যেকটা মানুষের জীবন বদলে দেবে আর দিচ্ছে। আর আমি 10ই জানুয়ারি ঠিক 7:30টায় বামাকালীর অভিষেকটা দেখতে বলবো সবাইকে। প্রত্যেকে দর্শন করো ফোনে, ইউটিউবে, ফেসবুকে, কারণ বামাকালীর অভিষেক বকুল অমাবস্যায়। অনেক কালী মন্দির আছে দণ্ডবত আমার সব জায়গায়, কিন্তু বামাকালী কলিতে জাগ্রতা দেবী, অশুভ বিনাশিনী, অঘটন ঘটন পটীয়সী আদ্যা শক্তি মহামায়া। আমি আরো একবার বলবো, 1 জানুয়ারি সন্ধ্যের পর থেকে প্রচন্ড ভিড় হয়, নাম ভজন কীর্তন এবং মহাপ্রসাদ বিতরণ উৎসব থাকে প্রত্যেক বছরের মতো। কারণ বছরের প্রথম দিন দূর দূরান্ত থেকে মানুষ আসে তারা সিদ্ধেশ্বরী মহারানী যে বামাকালীর দর্শন, কারণ একে শনির বৎসর, সেহেতু বামাকালীর দর্শনের মধ্য দিয়ে জীবনের সমস্ত দুঃখ সমস্ত কষ্ট থেকে মানুষ একটু শান্তি চায়। আমি বলবো হুড়োহুড়ি নয়, প্রত্যেকে যাতে প্রসাদ পেতে পারে তার সুবন্দোবস্ত করতে হবে। এবং আমি জানি দূর দূরান্ত থেকে ভক্তরা আসে, অ্যাডমিনরা আসে, অ্যাডমিনদের বলবো সুন্দরভাবে যাতে সবাই দর্শন করতে পারে। যেহেতু তারা সিদ্ধেশ্বরী মহারানীদের বছরের প্রথম দিনে দর্শনের ভিড় থাকে, আর এবছর বিশেষ করে যেহেতু শনির বৎসর, সেহেতু বামাকালীর দর্শন মানুষ চাই চায়, আর মানুষ অপেক্ষা করে বসে থাকে একটু মাকে পৌষ মাসেও দেখে আসবো। পৌষ মাসের দর্শনও হয়, তাতে প্রচন্ড ভিড় থাকে। এক কথায় বলবো 1 জানুয়ারি আমাদের জানুয়ারি বর্ষবরণ হচ্ছে কি কিভাবে, তার আগে বলবো 30শে ডিসেম্বর আমাদের নদিয়ার সান্ত্বনা আমাদের সান্ত্বনা নদিয়া গ্রুপের কম্বল দান উৎসব করছে এবং তার হাতকে যারা শক্ত করছে তাদের জন্য পুজো প্রার্থনার ব্যবস্থা করছে। 1 জানুয়ারি আমাদের পাপিয়া হাওড়া সালকিয়া শাখা সংঘ, এই নামটাই যেন সর্বদা মানুষের সেবা কার্যে, ঠিক তেমনি আমাদের ভাস্কর দক্ষিণেশ্বর গ্রুপ, এই দুইয়ের মেলবন্ধনে কি কি হচ্ছে 1 জানুয়ারি। পাপিয়া আমাদের আমি বলবো অবশ্যই যেটা হাওড়া সালকিয়া শাখা সংঘের তরফ থেকে 250 জন বাচ্চা, দুস্থ বাচ্চাকে মা তারা সিদ্ধেশ্বরীর অন্নভোগ প্রসাদ, একে বামা কালী, তার উপর দুস্থদেরকে ভোগ বিতরণ, তার উপর 1 জানুয়ারি তার এই পুণ্য কর্মে আমি বলবো যারা যারা আছে তারা সশরীরে উপস্থিত থাকুক, তারা সশরীরে উপস্থিত এবং তার হাতকে যারা শক্ত করছে তাদের জন্য অভিষেকের বন্দোবস্ত করেছে, তাই তো?
হ্যাঁ মা।
ভদ্রকালীজির অভিষেকের ব্যবস্থা করেছে পাপিয়া। এবং ওই একই দিনে একই সঙ্গে দক্ষিণেশ্বর গ্রুপ ভাস্কর, এইটার নামও আমি বারবার করি, কারণ এরা কাজ করে, এদের নামটাই আমার আসে, এরা এবং সবসময় কাজের মধ্যে দেখি। ভাস্করের গ্রুপের তরফ থেকে কম্বল দান বিতরণ মহোৎসব, শনির বৎসর প্রথম দিনেই কম্বল দান। যারা যারা এই কর্মকাণ্ডে আমি বলবো হাতকে শক্ত করছে করুক, তারা অনেক লাকি, নিশ্চয়ই তাদের জন্য পুজো প্রার্থনার ব্যবস্থা আছেই আছে, আমি জানি, কারণ দক্ষিণেশ্বর গ্রুপের ভাস্কর ও সমস্ত জিনিস দিকে নজর রাখে। বাচ্চা ছেলে কিন্তু সব দিকে নজর রাখে, একেবারে অনেক বাচ্চা কিন্তু সব দিকেই নজর রাখে, সুষ্ঠু ভালোভাবে কাজ করে। আর একটাই কথা আমি বলবো যে বছরের প্রথম দিন যারা তার কম্বল কাণ্ডে, কম্বল যে কর্মকাণ্ড আছে দানের, যারা রয়েছে তারা সশরীরে উপস্থিত থাকুক, কারণ এমন সুযোগ হয় না 2024-এর বর্ষবরণের দিন। ঠিক তদ্রূপ মালিয়া দেব বর্মনের গড়িয়া গ্রুপের তরফ থেকে এবং তাদের জন্য নামগোত্র ছবি সহ পুজো পাঠের ব্যবস্থা রেখেছে। চলে আসবো 7ই জানুয়ারি, আমার শিলিগুড়ির সৈনিক, আমার লড়াকু নেত্রী। আমি নেতা বানাতে আসি, নেত্রী হতে আসিনি। আমি নেতা বানাতে আসি, নেত্রী হতে আসিনি। আমি নেতা বানাতে আসি, আমি গরু সাজতে আসিনি, আমি মা হতে এসেছি। আমি শুধু মা হতে এসেছি, আমি শুধু মা, না পাতানো না বানানো। ওই ফুলের সাথে প্রজাপতি চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে গুরুমা ছাড়া। আমি বারবার বলি, ঠিক তেমনি আমার আচরণে, আমার শিক্ষায় শিক্ষিত আমার শিলিগুড়ির পিঙ্কি চক্রবর্তী আমার নর্থ বেঙ্গল গ্রুপের তরফ থেকে কম্বল দান করছে এবং যারা যারা এই কাণ্ডে তাকে স্বামী সাহায্য করছে, সঙ্গ দিচ্ছে, আমার পিঙ্কি চক্রবর্তী কাজের মতো কাজ করছে। 10 তারিখে কলকাতায় এসে তাদের নামে বিশেষ পুজো প্রার্থনার ব্যবস্থা করছে। এটাকে বাহবা না দিয়ে পারা যায় না।
আবার 7ই জানুয়ারি আরেক পাপিয়া, আমি তো পিঙ্কি বলি তাকেও, আমার পাপিয়া হাওড়া সালকিয়া শাখা সঙ্গল থেকে কম্বল দান। এই যে 7 তারিখটা বেঁচেছে, এই সংখ্যাটাও কিন্তু বেশ কাজের সংখ্যা। এই 7 তারিখটায় আমি বলবো যারা যারা আমার পাপিয়ার সঙ্গেও রয়েছে হাওড়া সালকিয়া শাখা সঙ্গে, আমি বলবো সশরীরে তারা উপস্থিত থাকুক, কারণ এই কর্মকাণ্ড এটা অনেক বড় কর্মকাণ্ড। এটা সূর্যাস্তের পর হচ্ছে তো, বিকেলের দিকে এই কম্বল দান, ছত্রদান সব বিকেল থেকে খুব ভালো।
হ্যাঁ মা, বিকেল 4টে।
যত বিকেলের দিকে হবে তত ভালো। শনি রাহু কেতু গ্রহের জন্য পাপিয়ার সঙ্গে যারা আছে তাদের জন্য বিশেষ পুজো এবং নবগ্রহ যন্ত্রণ দানের ব্যবস্থা করেছে পাপিয়া। শুধু তাই নয়, মা তারা সিদ্ধেশ্বরী মহারানীজির পাদোদক, একদম পা ধোয়া জল তার নিজ কার্যালয় থেকে মানুষের মাথায় যাতে পৌঁছতে পারে এক ফোঁটা করে, তার জন্য আমার কাছে আবদার করেছিল, আমি স্বীকার করেছি। আমি বলবো এই কর্মকাণ্ডে যারা যুক্ত তাদের প্রত্যেকের নামে পুজো পাঠ হোমযজ্ঞের ব্যবস্থা আছে। একেবারে চলে আসবো 12ই জানুয়ারি, রক্তদান উৎসব বালুরঘাট, আমার পীযূষের নেতৃত্বে। এটাও অনেক বড় কর্মকাণ্ড, রক্তদান জীবনদান। আমি বলবো এবার রক্ত দিয়ে মায়ের পুজোর নামে মানুষের পুজো বালুরঘাটে। মায়ের পুজোর নামে রক্ত লাগে আর মায়ের পুজোর নামে মানুষের পুজো হবে বালুরঘাটে। তাই পীযূষের হাতকে যারা শক্ত করছে তাদের জন্য পীযূষ পুজো প্রার্থনার ব্যবস্থা করেছে। আমি বলবো 2 জানুয়ারি রেবা সিংহ দুর্গাপুরে কম্বল করছে। রেবা সিংহের সঙ্গে আরো দুজন আছে অ্যাডমিন, সেই দুই অ্যাডমিনের নেতৃত্বে হচ্ছে, সবার নাম সবসময় আমার মনে থাকে না। রেবা সিংহের নেতৃত্বে এই কর্মকাণ্ড চলছে, এটি দুর্গাপুর গ্রুপে। আমি বলবো যারা যারা এই কর্মকাণ্ডে সামিল হচ্ছে রেবা সিংহের গ্রুপ থেকে দুর্গাপুরে, তাদের জন্য পূজা প্রার্থনা। তাই বলবো দেখো, চরণ নয় আচরণ, আজকে দিকে দিকে মানুষের সেবা করছে। আমি এই বীজ মানুষকে বুনতে এসেছি। ওরে বহুরূপে সম্মুখে তোমা ছাড়ি কোথা খুঁজেছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবেছে ঈশ্বর। যত্র জীব তত্র শিব, যত্র জীব তত্র শিব, যেখানেই মানুষ সেখানেই Rupomayee Ma। ওরে আমায় কিছু দিতে হবে না, ওই দোস্তদের গায়ে কম্বল দিলেই জানবি তোদের গুরু মায়ের গায়ে কম্বল দেয়া হয়েছে রে, তোদের গুরু মায়ের গায়ে কম্বল দেয়া হয়েছে। ওই দুস্থরা যখন ভোজন করবে জানবি পরোক্ষভাবে প্রত্যক্ষ পরোক্ষে গুরু মায়েরই সেবা হয়েছে। তাই আমি বারবার বলবো যে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা কর্মকাণ্ডে সামিল হোক। 12ই জানুয়ারি আমার নীলাব্জ, নীলাব্জ ভালো কাজ করে সব সময়, বাচ্চা ছেলে ভালো কাজ করে সব সময়, আমার কোলের ছেলে। 70 জনকে বিরিয়ানি, শুধু বিরিয়ানি নয়, এই বিরিয়ানিটা মা তারা সিদ্ধেশ্বরী মহারানীর ভোগ।
দুস্থ বাচ্চা, বিকলাঙ্গ, আমার বিকলাঙ্গ বাচ্চারা, আমার অনাথ শিশুরা, আমি আছি অনাথ তো কেউ নয়, বারবার বলি, তাদের জন্য যে কর্মকাণ্ড আমি বাহবা দিচ্ছি, দুহাত তুলে আশীর্বাদ করছি। আমরা কোনো দিকে ফোকাস করব না, আমরা নিজেদের কর্মকাণ্ডে ফোকাস, কারণ আমাদের সারা পৃথিবী ব্যাপী বিস্তার, আমাদের দিকে দিকে নতুন গ্রুপ খোলা হচ্ছে। আমাদের এই জানুয়ারির মধ্যে অনেক গ্রুপ খুলবে, কারণ আমাকে তারা সবাই জানতে চাইছে গুরুমা গ্রুপ খুলবো। আর যারা যারা নতুন বছরে গ্রুপ খুলছে তাদের গ্রুপে একাধিক প্রকল্প যাচ্ছে। অলরেডি অনেক গ্রুপ লঞ্চ করেছে সারা ডিসেম্বর হোক, আরো দিকে দিকে গ্রুপ হচ্ছে। আমি বলবো সেবা বাড়ুক, যদি সৎ থাকে সেবা বাড়বে, মানুষ গ্রহণ করছে। দিকে দিকে একটাই কথা, জয় তোমার রূপময়ী। আমি বলি শ্রদ্ধায় হোক, অবজ্ঞায় হোক, ভক্তিতে হোক বা নিন্দাতেই হোক, যেজন একটি বার জয় তোমার রূপময়ী বলে, আমি তার হৃদয় মাঝে উদয় হই, তাকে রক্ষা করি। হ্যাঁ ঠিক বলছো, অনলে অনিলে সাগরে প্রান্তরে রাজত্বারে মহাভয়ে মহাসংকটে আমি তাকে রক্ষা করব, যার মুখে জয় তোমার রূপময়ী। আমি তার সে আমি বিক্রি হয়ে যাই, আমাকে টাকা দিয়ে কেনা যায় না, আমাকে পয়সা দিয়ে কেনা যায় না। যেজন আমার নাম ভজে আমি তার সে আমার। এক জন্মে নয়, জন্মে জন্মে আমি তার কাছে বাধা পড়ে যাই, সে হেলায় হোক আর ভক্তিতেই হোক, কারণ আমার নাম আমার ভক্তের মুখেই থাকে। আমি বলবো প্রত্যেকটা কর্মকাণ্ড মোটামুটি বললাম। চলে আসবো 10ই জানুয়ারি 11ই জানুয়ারি বকুল অমাবস্যায় কি কি প্রকল্প রয়েছে সেটা বলে মূল অনুষ্ঠানে যাব। শিশু রক্ষা কবচ, যাদের বাচ্চাদের বারবার কিন্তু নজর লাগে, যাদের বাচ্চারা বারবার অসুস্থ হয়, অ্যাফিলাইটেড অ্যাডমিনের মারফত পাওয়া যাবে। পাইলস, অশ্ব, সুগার, বিপি, স্বপ্ন সিদ্ধ দৈব এবারে আরজি দুপুর 3টে, কিন্তু দৈব পেতে পেতে রাতের 8:30টার পর, কারণ 7:30 থেকে তারা সিদ্ধেশ্বরী মহারানীজের অভিষেক। শ্রীফল প্রকল্প, রাহুর তাণ্ডব থেকে বাঁচতে নারকেলটি অ্যাডমিনদের কাছে নাম লেখাতে হবে, নারকেল নিয়ে আসতে হবে, নারকেলটি তারা সিদ্ধেশ্বরী রাঙা রাতুল চরণে ছোঁয়ানোর পর অ্যান্টি ক্লকওয়াইজ মাথায় ঘুরিয়ে ফাটাতে হবে। কলকেতে কুল রক্ষা, 108 কলকে অ্যাডমিনদের কাছে দিতে হবে মালায়, সমস্ত কুল রক্ষা হবে। 1008 যারা দেবে তারা একই পরিবারের চারজন। কলাকাটা অমাবস্যা 11ই জানুয়ারি, আমরা দুভাগে ভাগ করেছি, বকুল অমাবস্যা 10 এবং 11। কলাকাটা অমাবস্যা 11ই জানুয়ারি কলা কেটে অ্যাফিলাইটেড অ্যাডমিনদের মারফত আমরা ক্রিয়া করবো। রুদ্রজাপ প্রকল্প, যেটা ছ মুখে রুদ্রাক্ষ, নেম ফেম, ভালোবাসা, প্রেম প্রীতি বাড়াতে, তার সঙ্গে নিজেকে আকৃষ্ট করতে, নিজেকে সামনে আনতে, এছাড়া বিদ্যার্থীদের জন্য এই ছ মুখে রুদ্রাক্ষ অ্যাডমিনদের কাছে নাম লেখাতে হবে। ভদ্রকালী অভিষেক 28টি আহুতি অ্যাফিলাইটেড অ্যাডমিনদের কাছে। এবারে বকুল অমাবস্যায় 28টি আহুতি করানো হবে। ধুনো পড়া, বাস্তুদোষ খণ্ডনের জন্য ধুনো পড়ায় দারুণ দারুণ কিন্তু কাজ করবে।
আমি পরে চলে যাব অপমৃত্যু নাশ এবং অশুভ তন্ত্রক্রিয়া থেকে বেরিয়ে আসতে রক্তমাদ্রি দৈব অ্যাফিলাইটেড অ্যাডমিনদের কাছে আরজি পড়ছি দুদিনই থাকবে। আরজি পড়ছি শিলিগুড়িতে মানুষ দেখেছে, আরজি পড়ছি কিন্তু দুদিনই থাকবে। প্রিয় কজন প্রকল্প, যাদের ভালোবাসার ঘরে ভাটা পড়েছে, তার মানে একেবারেই যাদের সম্পর্ক নেই তাদের জন্য এটা নয়, তাদের জন্য আবার অন্য সময়। ভালোবাসাটা যদি দীর্ঘমেয়াদী বজায় থাকে তাদের জন্য প্রিয় কজন 11ই জানুয়ারি পাওয়া যাবে। গৃহক্লেশ হরণ অ্যাফিলাইটেড অ্যাডমিনদের কাছে, এটাও কিন্তু এটা পাওয়া যাবে 11 তারিখ। তারিখগুলো কিন্তু একটু মাথায় রাখতে হবে। চলে আসবো সরাসরি তুলা রাশি এবং বৃশ্চিক রাশির আমি কয়েকটা ভবিষ্যবাণী বলবো 2024-এর জন্য। তুলা রাশির শুক্র দ্বিতীয় ট্রাভেলিং যোগ রয়েছে, অনলাইন ব্যবসা শুভ, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা শুভ, অ্যানিমেশন বা রাইটার বা কবি যারা তাদের কিন্তু মার্চ এপ্রিল অবধি কাজটা বেশ বাড়বে। ইন্টেরিয়ার ডেকোরেশন, বিউটিশিয়ান যারা এই ধরনের কাজের সাথে যুক্ত তাদের বাড়বে। তারপর থেকে কিন্তু বেশ কিছুটা হতাশার যোগ রয়েছে। সূর্য মঙ্গল এর যোগে 14ই ফেব্রুয়ারি থেকে 15ই মার্চ অবধি আমি দেখতে পাচ্ছি চাকরি যোগ প্রবল। যারা চাকরি খুঁজছে প্রাইভেট সেক্টর এবং গভর্নমেন্ট সেক্টর দোধারে কম্পিটিশন এক্সামের ক্ষেত্রে ভালো, কম্পিটিটিভ পরীক্ষার ক্ষেত্রে ভালো, প্রমোশন ইনক্রিমেন্ট রয়েছে, কিন্তু নিজের রাগকে নিজে কমাতে হবে। বেশ কিছুটা উন্নতির যোগ কিন্তু এই বছর রয়েছে। শনিদেব 5 জুলাই অবধি মার্গী। বিবাহিত জীবনে যারা সন্তান ধারণ করতে চাইছে তাদের জন্য এই সময়টা আদর্শ। শিক্ষার ক্ষেত্রে শুভ, পিএইচডির ক্ষেত্রে শুভ। আমি বলবো হঠাৎ করে কিন্তু পড়ে আঘাত লাগার যোগ রয়েছে, হাড় ভেঙে যাওয়ার যোগ রয়েছে এবং লোহার দ্রব্য বা ইলেকট্রিক্যাল জিনিস কেনার ক্ষেত্রে শুভ। দাঁত নিয়ে কিন্তু সমস্যা, দাম্পত্য কিন্তু অশুভ, এটা কিন্তু জুলাইয়ের পর থেকে। প্রেমের ক্ষেত্রে অশুভ, লাইফ পার্টনার নিয়ে হঠাৎ করে নিজেদের মধ্যে বচসায় দীর্ঘদিনের সম্পর্কে টানাপোড়েন হতে পারে। হঠাৎ প্রিয়জনের কাছ থেকে ধোকা কিংবা চিট হওয়ার, কিন্তু কাছের মানুষের থেকে চিট হওয়ার যোগ কিন্তু প্রবল। রাহু সিক্সে থাকার জন্য কনফিডেন্স কিন্তু বাড়বে, তার সত্ত্বেও কিন্তু ডেলি ইনকাম বাড়ছে, কিন্তু শত্রুও ততোধিক প্রবল হবে। তার সঙ্গে শত্রু হন্তা যোগটা কিন্তু আমি পরিষ্কার দেখতে পাচ্ছি। তার জন্য আমি বলবো যেটা শনির বছর, যেহেতু রাহুর প্রকোপ, তাই আমি বলবো শনিবারগুলো নিরামিষ আহার করলে বেশ কিছুটা ভালো। স্পিরিচুয়াল যোগ এই সময় রয়েছে, তার মানে নয় আমি বলবো যে এই সময় একটা গড গিফটেড সুযোগ, যত পুণ্য কর্ম করতে পারবে, যত দান দান করবে, আমরা দেনেওয়ালি আত্মা, আমরা কারোর কাছে কিছু এক্সপেক্ট করতে আসিনি, আমরা কিছু করে কারোর থেকে এক্সপেক্ট করি না তুমি আমার জন্য এটা করো। আমি বারবার বলবো আমরা শুধুমাত্র দিতে এসেছি, আমরা দিয়ে যাব, আর আমাদের দেওয়ার জন্য কিন্তু প্রকৃতি বাধ্য হয়ে থাকবে। তা মা তারা সিদ্ধেশ্বরী বাধ্য হয়ে থাকবে, জয় তোমার রূপময়ী বাধ্য তোমাকে ফিরিয়ে দিতে।
8ই মের পর থেকে 2024-এ লিভার এবং ফ্যাট এবং অপারেশন যোগ রয়েছে। লিভারের কোনো প্রবলেম হতে পারে, অপারেশন যোগ রয়েছে, আমি বারবার বলবো। এবং পেটে কিন্তু স্টমাক রিলেটেড কোনো ইস্যু হতে পারে। গর্ভবতীদের সাবধান করব, পড়ে গিয়ে আঘাত লাগতে পারে, প্যানক্রিয়াটিসের প্রবলেম আসতে পারে। এছাড়া যেটা দেখা যাচ্ছে কিন্তু কোনো রকম ভাবে অ্যাপেন্ডিক্সের কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। আমি বলবো প্রত্যেকদিন সূর্যার্ঘ্য দাও এবং প্রত্যেকটা শুক্রবার ঘি এবং চিনি চাল যত পারবে দান করবে তত ভালো। চলে আসবো বৃশ্চিক রাশির জন্য। বৃশ্চিক রাশির মঙ্গলের যে প্রভাবে এই ক্ষেত্রে অনেক সময় তুমি তেজ অনুভব করবে, অনেকটা যেভাবে তুমি ঝিমিয়ে গেছিলে সেখানে কিন্তু চার্জ হয়ে যাবে। 15ই মার্চ থেকে 15ই মে সময় টাকা সম্পত্তির দিকে যোগ রয়েছে, কিন্তু হঠাৎ করে চুরি কিংবা হারানো বা কিছু লসের যোগ কিন্তু রয়ে গেছে। শনির ঢাইয়া থাকার জন্য আমি বলবো শত্রু বৃদ্ধি হবে, কিন্তু সেই শত্রু কিন্তু তোমাকে নিজেকেই দমন করতে হবে। অর্থাৎ প্রত্যেকটা শনিবার কিন্তু আমি বলবো অবশ্যই করে পালন করতে হবে। দীপেন কান্তি দেব মা ত্রিপুরায় শ্বাসকষ্টের ওষুধ নিশ্চয়ই ত্রিপুরায় অ্যাডমিন রয়েছে। অ্যাডমিন একটু ব্যক্তিগত সমস্যার মধ্যে রয়েছে, সেই সমস্যা থেকে ওভারকাম করলেই নিশ্চয়ই মানুষের সেবা করে। ওখানে বৈশাখী আছে, ভীষণ ভালো কাজ করে। একটু অপেক্ষা করো, নিশ্চয়ই বৈশাখী তোমাদেরকে পরিষেবা দেবে এবং দিচ্ছেও তো পরিষেবা, একটুখানি অপেক্ষা করো। আর জুলাইয়ের পর থেকে কিন্তু যারা গ্যাসের ব্যবসা করে, যারা কয়লার ব্যবসা করে, যাদের তেলের ব্যবসা, তাদের ক্ষেত্রে বেশ কিছুটা শুভ। আমি বলবো রাহুদেবের কৃপায় পঞ্চমে রাহুদেব আসার জন্য প্রেম ভেঙে যেতে পারে। দীর্ঘদিনের যে কোনো সম্পর্ক, অফিসে বসের সঙ্গে চূড়ান্ত একটা অবনতি হতে পারে, দীর্ঘদিনের বন্ধুর সঙ্গে সম্পর্ক নষ্ট হতে পারে, দীর্ঘদিনের কিন্তু প্রেম ভালোবাসায় ব্রেকআপ হতে পারে, দাম্পত্য জীবনে বেশ কিছুটা টানাপোড়েন আমার চোখে পড়ছে। কেতুর ক্ষেত্রে বলবো পয়সা যতটাই আসবে তার চেয়ে বেশি লস হবার যোগ রয়েছে এই বছর। আমি বলবো সূর্যের ক্ষেত্রে আমি বলবো চাকরি প্রমোশন যোগ থাকলেও নিজের ক্রোধের বশে, নিজের ভুল সিদ্ধান্তের বশে নিজের ভালোটা নিজে হারিয়ে যাতে না ফেলো তার জন্যই ভবিষ্যবাণী। আমি বলবো অবশ্যই করে যে বৃহস্পতির প্রভাবে পেটের কোনো প্রবলেম হতে পারে, আমি বলবো স্কিনের কোনো প্রবলেম হতে পারে, তবে বিবাহ যোগ ভালো রয়েছে, প্রেমের যোগ ভালো রয়েছে। তৎসত্ত্বেও বলবো আলসার জাতীয় সমস্যা হতে পারে, হঠাৎ করে পেটে গলব্লাডার স্টোন বা কিডনি রিলেটেড কোনো সমস্যা যাতে না হয় তার জন্য শরীরকে কিন্তু যথেষ্ট ভালো রাখো এবং প্রত্যেক দিন শিব পূজা করো। শনির বৎসর যে যত বেশি শিব আরাধনা করবে, যে যত বেশি শিবর নামে থাকবে তত বেশি ভালো। এটা আমি প্রত্যেকটা রাশি লগ্নের জন্য সাজেশন করব। যেহেতু শনির বৎসর, সেহেতু যত বেশি শিব নাম হবে, যত বেশি শিব কথা শ্রবণ করবে, তত বেশি ভালো, কারণ শিবজির কথা। এবং আমি বলবো সৎ হতে, তাবিজ কবজ মাদুলি যা করতে পারবে না, শনি মহারাজ কর্মফলদাতা, শনি মহারাজ কারোর ক্ষতি করেন না। কর্মটা যদি ভালো থাকে তোমার ফল মিষ্টি হতে বাধ্য। দান ধ্যান এত জায়গায় হচ্ছে, পার্টিসিপেট করো পারলে, যেভাবে পারলে, অর্থ দিয়ে পারলে অর্থ দিয়ে, সময় দিয়ে পারলে সময়, যার কিছু নেই তাকে অন্তত বলবো অবশ্যই করে, এত জায়গায় এত দান ধ্যান হচ্ছে, নিজেরা নিজেরা গিয়ে শ্রমটা তো দাও। এরা বিকলাঙ্গদের সেবা করছে নীলাব্জরা, আমার পাপিয়ারা দুস্থ বাচ্চাকে খাওয়াচ্ছে, তাদের এঁঠোগুলো পরিষ্কার করে দাও, তাদেরকে বিতরণ করে দাও। তো এখানে পার্টিসিপেট তো করো, এত সুযোগ আমার বাচ্চারা এনে দিচ্ছে। তাই তো আমি বলতে পারি অ্যাডমিন আমার যুদ্ধের সাথে। যেভাবে প্রত্যেকটা মানুষ কর্মকাণ্ড করছে, যেভাবে এত সুযোগ নিজের ভাগ্য বদলানো, ভাগ্য এমনি বদলে যায় না। ভাগ্য বদলাতে গেলে লাইফস্টাইল বদলাতে হয়, ভাগ্য বদলাতে গেলে জীবনকে বদলাতে হয়। তাই নিজের লাইফস্টাইল, জীবনযাত্রা, ভাবনা চিন্তা, শুধু নিজে খাবো শুধু নিজে পড়বো তা নয়, একটু পরের জন্য, একটু পরের জন্য ভাবতে পারলে, যে তোমার থেকে দুস্থ তার জন্য ভাবতে পারলে, তুমি যার কাছে দুস্থ সেই পরমেশ্বরের কাছে, সে নিশ্চয়ই তোমাকে সেবা করতে চলে আসবে, নিশ্চয়ই তোমাকে সেবা দিতে চলে আসবে। আমি গ্যারেন্টি দিয়ে বলছি, তোমরা প্রত্যেক দিন যত পারো সৎ কাজের মধ্যে, এত জায়গায় সৎ কাজ হচ্ছে, এত জায়গায় আমি লিস্ট পড়লাম, আমি তার মানে তোমরা এনকারেজ হয়ে যাও, সেখানে পার্টিসিপেট করো। যাদের সম্ভব আমি বলবো তারা সরাসরি যাও, এত সুন্দর জায়গা, এত সুন্দর কাজ, তারা সরাসরি সেখানে পার্টিসিপেট করে নিজেদেরকে সেই পুণ্য, শুধু মন্দিরে গেলেই পুণ্য নয়, শুধু মসজিদে গেলেই পুণ্য নয়, শুধু চার্চে গেলেই পুণ্য নয়, প্রকৃত পুণ্যক্ষেত্র, প্রকৃত মহাতীর্থ সেইখানে গিয়েই কিন্তু নিজেদেরকে একটু করে সময় স্পেন্ড করো, ভীষণ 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 ভালো থাকবে। এটা আমি বারবার বলবো প্রত্যেকে, তোমরা যত বেশি পারো সেখানে সময়টা দাও। এবং আমি অবশ্যই বলবো তুলা এবং বৃশ্চিক রাশি দুজনকারই কিন্তু অপারেশন যোগ রয়েছে, হাড় ভাঙার যোগ রয়েছে, রক্তপাতের যোগ রয়েছে, সেদিকে কিন্তু সতর্কতা জারি আমি অবশ্যই করব। আমি অবশ্যই বলবো अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है, अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो है 62। इसको ब्लू कलर का पेन से लिखना होगा। कहाँ लिखना होगा? यहाँ लिखना होगा 62। ये नंबर बार बार रिकल करो, व्हाइट कलर का पेपर पे ब्लू कलर का पेन से लिखकर पर्स में रखो। ये जो नंबर है ना, ये हर तकलीफों से लड़ सकता है। इसका ताकत इतना है, ताकत सिर्फ जगाना होता है। कैसे जगाना होता है? सिर्फ रिकल करने से। रिकल करने से इस नंबर को बहुत ताकत मिल जाता है। इसको बार बार रिकल करो, बहुत अच्छा फल मिलेगा, गारंटी मैं देती हूँ। বৃষ রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি, কুম্ভ রাশি সেফ জোনে রয়েছে। আগামী দিনে miracle magical word money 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 come to me. সময় যে নাই তবু বলে যাই। হ্যাঁ আচ্ছা, মিরাকেল ম্যাজিক্যাল টাইমটা বলে নি। আগামী দিনের মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল 8:31 থেকে 8:57 অবধি, পুনরায় দুপুর 1:41 থেকে দুপুর 2:59 অবধি। সবচেয়ে নেগেটিভ টাইম সকাল 9টা থেকে 10:30 অবধি। সকাল 9টা থেকে 10:30 অবধি। ভয় কি? আমি আছি, আমি ছিলাম, আমি থাকবো। যে জনের মুখে জয় তোমার রূপময়ী, আমি তাকে রক্ষা করব। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।